দেখা হবে আবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাড়ি নেবে যে মামাম কিনছে তবে একটু ভিডিও করছি। এটা আরিশার শাড়ি।
Hello everyone, welcome back to my new vlog. এখন সকাল 8:35 বাজে। তো এখন আমরা রেডি হয়ে গেছি আর সবাই থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গেছেন আমরা এখন কোথায় যাচ্ছি। আমরা এখন শান্তিপুর যাচ্ছি শাড়ি কিনতে। আর এই যে দেখুন আরিশা রেডি হয়ে গেছে, আমরা একটু পরেই বেরিয়ে পড়বো। এখানে 9টায় ট্রেন আছে, 9টায় আমরা শান্তিপুর লোকাল ধরবো বেলঘরিয়া থেকে, তারপর লাস্ট স্টপেজ শান্তিপুর। আরিশা রেডি হয়ে গেছে, ওর পাপা ওখানে। আসো একটু। এখন আমরা বেলঘরিয়া স্টেশনে আছি, সবাই দেখে বুঝতে পারছেন। আর 10 মিনিটের মধ্যে ট্রেন চলে আসবে, আমরা অনেক আগে চলে এসেছি স্টেশনে। বসে আছি।
মামাম দেখো আমরা কোথায় যাচ্ছি? এই চলে যাচ্ছে ট্রেন, দেখাচ্ছে তো।
পুরো 2 ঘন্টা 10 মিনিট জার্নি করে আমরা চলে আসলাম শান্তিপুর। আর এই যে দেখুন শান্তিপুর লোকাল দাঁড়িয়ে আছে। এখন আমরা 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে টোটো করে যাব শান্তিপুর শাড়িহাটে। তো আমাদের এখন গাইড করবে আরিশার পাপার এক বন্ধু কাম ভাই সুজন স্যার, ও হচ্ছে বিরাটি কলেজের প্রফেসর। আজকে খুব রোদ আর গরম করছে, তো এখন আরিশা বলছে আমি আইসক্রিম খাবো। এখন ওকে আমি আইসক্রিম খাইয়ে দিচ্ছি, আর একটু পরেই চলে আসবে সুজন স্যার। ফার্স্ট টাইম আসলাম শান্তিপুর, একবারও আসিনি আর খুব ভালো লেগেছে। শান্তিপুরে শাড়ি হাট দেখে আমার মাথা ঘুরে গেছে। মানে 5 বিঘা জমি 5তলা অবধি শাড়ি হাট, শুধু শাড়ি, অন্য কিছু না। অন্য কিছু বলতে ভুল হচ্ছে, এখানে সায়া ব্লাউজ সব পাওয়া যাচ্ছে, কিন্তু সব থেকে বেশি শাড়ি। সুজন স্যারের বাড়ি শান্তিপুর, আজকে ওনার অফ ডে আছে, তো আজকে শাড়ি হাট লেগেছে। তো সপ্তাহে 2 দিন লাগে, রবিবার আর বৃহস্পতিবার। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, উনি আমাদেরকে বৃহস্পতিবার আসতে বলেছেন, তো ওই জন্য আজকে আসলাম। এই যে সুজন স্যার সারাদিন আমাদের সঙ্গে ছিলেন, খুবই ভালো মানুষ। আমরা তো শান্তিপুরের কিচ্ছু চিনি না, উনি সব কিছু দেখিয়ে দিয়েছেন, ওনার জন্যই বেশি করে আসা।
হ্যাঁ হ্যাঁ, শাড়ি নেবে যে মামাম কিনছে তবে।
যদি আপনারা হাটে আসতে চান তাহলে রবিবার বৃহস্পতিবার চলে আসবেন, ভোর 4টা থেকে বিকাল 4টা অবধি এখানে হাট বসে। যদি হাটে না আসতে চান তাহলে আপনারা কারখানা থেকেও নিতে পারেন।
যা সব ক্যাটলগ দেওয়া আছে, যা ক্যাটলগে আছে তাই পাবে।
শাড়ি হাট, শাড়ি হাট।
আরো আছে একটা বাটিকের মধ্যে আছে, একটা আছে বাটিক, বাটিক প্রিন্টের মধ্যে হবে।
হ্যাঁ সরি সরি,
আর অন্য কালার হবে না? আর অন্য কালার হবে না? কালার অন্য হবে না? এগুলাই যা আছে কালার আছে, কালার
এইরকমই সেটিং আছে অনলি।
দেখি না, দেখি দেখি।
একটু ভিডিও করছি কাকু। হ্যাঁ, এটা হচ্ছে ভিভো X80, 2.5 বছর হলো নেওয়া, ওই জন্যই নেওয়া। ব্লগ টগ করে তো
গিফটের জন্য হয়ে গেছে, এখন আমার জন্য
তোমার আর ওই আরিশার। চলো,
দেখি দেখি দেখি।
এটা আরিশার শাড়ি, তো তোমার শাড়ি হয়ে গেল। আরিশার শাড়ি, এটা ব্লাউজটা দেখি কেমন।
শাড়িটা ওর হবে তো?
হ্যাঁ হবে হবে, কেন হবে না,
শাড়িটা ছোট হবে, শাড়িটা একটু বলে দিলে ভালো হতো।
বড় না, বড় ছোট না হলে পায়ে পায়ে পেতে উল্টে পড়ে যাবে।
দেখি মা, দেখি মা, এই যে এই যে এই যে দেখুন, একটু শাড়িটা বড়, আমারটা খুব লম্বা আছে, বড় হবে না?
থাক না আগে থেকে ব্লাউজটা সরিয়ে নি।
হলুদ দিলে বড় হবে।
তাহলে একটা কাজ করি, মানে ওই হলুদটা নিয়ে নিই, এই হলুদটা আছে, এই হলুদটা নিয়ে নিই, এই হলুদটা আছে ওর,
হ্যাঁ, কোনটা পছন্দ করছো?
মানে হলুদ দিলে বড় হবে, আর এমনি শাড়ি আমার লালটা বড় হবে না।
হলুদ শাড়ি আছে না?
হলুদ ছায়া বড় নেই, আমার হলুদ ছায়া বড় আছে, লাল ছায়া বড় নেই, তো কি করবো বলো?
দেখিয়ে দাও, ব্লগে যাবে। কোন দুটো নিয়েছো? ওটাই নিলে যেটা পছন্দ হয়েছিল নিয়েছো। এই আঙ্কেলের সাথে গল্প করো, আঙ্কেল বসে গেছে। এই যে দেখো, এই যে মা কি করছে দেখি, এই যে মা নিচ্ছে, চলে এসো।
আমি এদিকে শাড়ি দেখছি, শাড়ি কিনছি, আর আরিশা ওর আঙ্কেলের সঙ্গে বসে এখানে গল্প করছে। ওর পাপাও এখানে আছে, ওরা হাঁপিয়ে গেছে, ওরা একটু রেস্ট নিচ্ছে, মানে হাঁটতে হাঁটতে ওরা হাঁপিয়ে গেছে। আর আমার তো খুব ভালো লাগছে, মেয়েদের তো শাড়ি দেখলে তো আরও বেশি এনার্জি বাড়ে, তাই না? আর সত্যি এখানে একদম শাড়ি জলের দামে, একদম জলের দামে শাড়ি পাওয়া যাচ্ছে। বাইরে আমরা যা শাড়ি কিনি তার 3 ভাগের 1 ভাগ দাম নিচ্ছে, তো এত কম দাম নেবে না কেন? এরাই তো শাড়ি তৈরি করছে। আর এদের ব্যবহার খুব ভালো। নিউ মার্কেট গড়িয়াহাটে কেমন হয়, বারবার আপনাকে ডাকবে, বারবার বার্গেনিং করতে হয়, কিন্তু এখানে সেটা না। আর এখান থেকে অল ইন্ডিয়া শাড়ি যাচ্ছে, দেখছি তো সব পার্সেল করে পাঠাচ্ছি।
হ্যাঁ, বুদ্ধি আছে, লোকজন খারাপ বলবে কেন আর কত।
কই কোনটা নিলে দেখি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ বাজারটা হলো।
মঙ্গলবার বৃহস্পতিবার
আর নেবে কিছু?
বাড়ি চলো।
আগের দিন রাতে আপনার একটু ফাঁকা থাকে, সবাই হয়তো আসে না, কিন্তু যারা ফাঁকায় ফাঁকায় কেনাকাটা করে ভালো কি হয়, কিন্তু পাইকারি কাস্টমারগুলো আপনার আগের দিন চলে আসছে।
ঠিক আছে,
ঠিক আছে, আমাদের এখানে তো নিরাপত্তা মানে ভালো। আপনি দেখবেন এই সারা হাটে এই কোটি কোটি টাকা লেনদেন হচ্ছে, একটা চোর পাবেন না, বুঝলেন?
পরিবেশ ভালো।
আপনার লোকে কিনছে, রাত্রিরে বেরিয়ে চলে যাচ্ছে ট্রেন ধরে। তো ধরুন 1 ঘন্টা অন্তর অন্তর ট্রেন, রাত্রি লাস্ট ট্রেন 10:40, আবার ধরুন 3:20 22-এ আবার ফার্স্ট ট্রেন।
শিয়ালদা যোগাযোগটা ঠিকই আছে, ট্রেনের ইয়েটা ঠিক আছে।
ওই জন্য বলছি আগের দিনও রাতে আসতে পারেন, অসুবিধার কোনো কারণ নেই।
এরপরে আসলে আসবো এখানে।
আপনারা যদি এখানে 3টের মধ্যে ঢুকে গেলেন, 3টে এখানে একটা 3টে ট্রেন ঢোকে, বিকেল সন্ধ্যে অবধি 7টা অবধি মার্কেটিং করে আবার ট্রেন ধরে চলে গেলেন, তাতে ফাঁকা হয়। আজকে যেমন ভিড়টা, আর রোববারে খুব ভিড়, রোববারে খুব লোক আসতে পারে, রোববারে ছুটির দিন তো, রোববারটা একটু, যেমন আগের দিন বাড়ি গিয়েছি প্রায় 5টা বেজে গিয়েছে আমাদের মাল টাল গুছাতে। এখানে তো ধরুন আমাদের এই যে দেখছেন, এই গোটাতে 1-1.5 ঘন্টা সময় লাগে।
এখন দুপুর 3টা বাজে, আমাদের শাড়ি কেনা হয়ে গেল। এখন আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো।
কি হলো? ঠিক আছে, দেখা হবে আবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন দিক দিয়ে? এদিক দিয়ে বেরোনো যাবে? চলো ওটা চলো। হুম, ঠিক আছে, খুব খুব
একদম ধানি লঙ্কা সবাই বলে।
ভালো থেকো।
সাবধানে যান।
হ্যাঁ,
দেখো ওই খাতা।
হাতে কি,
হ্যাঁ, কাকে মারছো, কাকে মারছো বলো?
হাতে কি, হাতে
বন্ধুদের তুমি মারছো?
হাতে কি, হাতে দেখো, হাতে কি, হাতে কি, হাতে কি
তুমি এটা কি কিনেছো বলো তো? একটু দূরে যাও, একটু দূরে যাও। হ্যাঁ, এটা তুমি ট্রেনে কিনলে?
বাজার?
ঘোড়াটা দুই পাশ করতে হয়। ট্রেনে উঠেছি।
এখন রাত 8টা বাজে, তো আমরা চলে এসেছি, প্রায় 2 ঘন্টা আগে বাড়িতে পৌঁছে গেছি। তো এখন ফ্রেশ হয়ে আপনাদেরকে দেখাচ্ছি আজকে শান্তিপুর থেকে কী কী কিনলাম। আগে আরিশাটা দেখাই, আরিশা দোকান থেকে বলছে আমার শাড়িটা কোথায়?
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা আরিশার শাড়ি, বলো দেখাও বন্ধুদের দেখাও।
এটা আমার শাড়ি।
কোথা থেকে নিয়ে এসছো? কোথা থেকে কিনে নিয়ে এসছো বলো?
আমি
এসে স্নান করলাম, চুলটা ভিজে যাচ্ছে।
শান্তিপুর থেকে।
আর এটা হচ্ছে
শান্তিপুর থেকে, আমার মনে আছে।
আরিশার শাড়ি, আরিশার সায়া, আরিশার ব্লাউজ শান্তিপুর থেকে নিয়ে আসা হয়েছে। থামো থামো।
হুম
এটা মোনার মায়ের শাড়ি।
আর এই শাড়িটা আমি একটা বৌদির জন্য কিনেছি, আমি ওকে গিফট করবো। এই যে দেখুন কাপড়।
আমি গিফট করব।
হুম।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আমি দেখাচ্ছি একটা টাকা। এদিকে আসো, এদিকে আসো। এই শাড়িটা গিফট করবো একটা মাসিকে, এটা একটা মাসিকে গিফট করবো। এই দুটো,
আচ্ছা ওদিকে যাও মা, ওদিকে ওদিকে বসে যাও, ছবিতে আসবে।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
মায়ের পাশে বসো, মায়ের পাশে বসো। এই বাবা,
এটাও গিফটের শাড়ি, এটাও গিফটের শাড়ি, এটাও গিফটের শাড়ি। এগুলো শাড়ি গিফট করবো। আর এই শাড়িটাও গিফট করবো, এটাও গিফটের জন্য কিনেছি। তারপর এটাও গিফট করবো, এটাও গিফটের জন্য কিনেছি। সুতি শাড়ি, সুতি শাড়ি কার্ড আছে, এই যে, এই যে এটা এগুলো হচ্ছে গিফটের শাড়ি। তারপর এটাও গিফটের শাড়ি, এটাও গিফট করবো আমার এক নানিকে। এদিকে আসো, আমার নানির বোনকে। এদিকে আসো না মা। এই যে আমার নানির দুইটা বোন আছে, দুজনকে দুইটা গিফট দেবো। এগুলো শাড়ি সব গিফটের, শুধু এই শাড়িটা হচ্ছে আমার, এটা আমি আমার জন্য কিনেছি।
তুমি তোমার জন্য ব্ল্যাক কিনেছো কেন? ব্ল্যাকটা ভালো না।
তুমি তো বলেছিলে যে গ্রিনটা কিনো, এই যে এটা কিনেছি। এদিকে নিয়ে আসো,
এটা তো ব্ল্যাক,
আরো দেখো,
এদিকে আসো, ঠিক করে বসো তো।
এটা তো ব্ল্যাকই।
এটা আমার জন্য, এটাও আমার জন্য কিনেছি আমি,
তোমার জন্য দুইটা কিনেছো, আমার জন্য দুইটা কিনোনি।
এটাও আমি কিনেছি, আমার জন্য কিনেছি।
তুমি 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 তোমার জন্য অনেকগুলো কিনেছো, আমার জন্য একটা কিনেছো।
খুব সুন্দর কাপড়টা।
তো আরিশা আগে শাড়ি পরে নিল, এনে সঙ্গে সঙ্গে এই ঝাঁসি রানী হবে।
ঝাঁসি রানী বানিয়ে দাও,
এই বয়সে আরিশার তিনটে শাড়ি হয়ে গেছে।
ঝাঁসি রানী বানিয়ে দাও,
দেবো।
এ বাবা দেখি মা, দেখি দেখি নতুন শাড়ি
ঝাঁসি রানী বানিয়ে দাও।
দেবো, নতুন শাড়ি নিয়েছে, দারুণ লাগছে। দেখি
হ্যাঁ, ঝাঁসি রানী আগে বানিয়ে দাও,
দেখি আগে দিদিকে দেখো না, বানাবো দেখি
আগে ঝাঁসি রানী বানিয়ে দাও।
আগে। হ্যাঁ, ওটা ব্লাউজটা সেলাই করতে হবে না, তারপর
সেলাই করা তো আছে।
দেখি।